কে ছিলেন গণেশ পাগলের প্রিয় ভক্ত, যার জন্য তিনি নিজের ভাইপোর বাড়িতে খাবার না খেয়ে সেই ভক্তের বাড়িতে অন্ন গ্রহণ করেন? এবং যেদিন থেকে গণেশ পাগল সেই ভক্তের বাড়িতে পা রাখে, সেদিন থেকেই সেই ভক্ত এই বিশাল আনন্দের মেলার আয়োজন করে আসছে। কি করে আনন্দের মতো আপনি একজন শ্রেষ্ঠ ভক্ত হয়ে উঠবেন জানতে হলে দেখুন এই ভিডিওটি। কদমবাড়ি কুম্ভ মেলার পর দ্বিতীয় বৃহত্তম মেলা এটি। 3 দিন ব্যাপী চলে এই মেলা। প্রথম দিন হরিনাম সংকীর্তনে ভরে ওঠে সম্পূর্ণ এলাকা। দলে দলে গণেশ পাগলের ভক্তরা হরিনাম করতে করতে আসে। ডাঙ্কার শব্দে এবং হরিবোল নামে আকাশ বাতাস মুখরিত হয়ে থাকে। এবং দ্বিতীয় দুদিন হয় কবিগান। কবিগানেও প্রচুর ভক্তের আগমন হয় এখানে। আজ মেলার প্রথম দিন। এখানে আগত সকল ভক্তের জন্য খিচুড়ি ভোগের আয়োজন থাকে। গণেশ পাগলের একজন পরম ভক্ত প্রায় 20 থেকে 30 বছর ধরে এখানে এই মেলার আয়োজন করে এসেছে। এই এলাকাতেই থাকতেন গণেশ পাগলের ভাইপো। একদিন গণেশ পাগল তার ভাইপোর বাড়িতে বেড়াতে আসে। ভাইপো তার জন্য অনেক খাবার দাবারের আয়োজন করে, তবে তিনি তা না খেয়ে বলেন তিনি আনন্দের বাড়িতে গিয়ে খাবে, কারণ আনন্দ ছিল তার পরম ভক্ত। এবং তিনি নিজে থেকে ভক্তের বাড়িতে গিয়ে অন্ন গ্রহণ করার সিদ্ধান্ত নেয়। এবং সেদিন গণেশ পাগল আনন্দের বাড়িতে যায় এবং আনন্দ তার অনেক সেবা যত্ন করে। গণেশ পাগলের আগমনে আনন্দ খুশিতে আত্মহারা হয়ে যায় এবং যেদিন গণেশ পাগল তার বাড়িতে পা রাখে সেদিন থেকেই তিনি এই মেলার আয়োজন শুরু করেন। সেদিন থেকে এই মেলা এখানে শুরু হয়েছে, যা আজ পর্যন্ত হয়ে চলছে। প্রতি বছর এই কাল দিনই এই মেলা এখানে অনুষ্ঠিত হয় এবং প্রচুর ভক্তের আগমন হয়। আস্তে আস্তে এই মেলার পরিসর এতই বেড়েছে যে সম্পূর্ণ ভাঙ্গারহাট বাজার জুড়ে বসে এই মেলা। আশেপাশে সব এলাকার মানুষ আসে এই মেলায় এবং এই মেলায় সব ধরনের জিনিসপত্রই কিনতে পাওয়া যায়। বিশেষ করে খাট, পালঙ্ক, ড্রেসিং টেবিল, বিভিন্ন কাঠের আসবাবপত্র পাওয়া যায় এই মেলায়। শুধু কাঠ নয়, স্টিল, লোহা, বিভিন্ন ঘর সাজানোর আসবাবপত্র পাওয়া যায় এই মেলায়। এবং সেই দোকানপাট এই মেলায় থাকে প্রায় এক মাস পর্যন্ত। এছাড়া গ্রীষ্মকালীন সব রকমের ফল, বিভিন্ন খাবার এবং নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায় এই আনন্দের মেলায়। এলাকায় সবাই একে আনন্দের মেলা নামেই জানে। আনন্দ নামে সেই ব্যক্তি এই মেলা শুরু করেন বলে এই মেলার নাম হয় আনন্দের মেলা। এবং এলাকার মানুষজন প্রচুর আনন্দ করে এই মেলায়।
এবার আমরা চলে যাব মন্দিরে। আপনারা নিজ চোখে দেখতে পাবেন যে ভক্তরা এখানে মনে কত ভক্তি নিয়ে আসেন। দেখুন সবাই প্রণাম করে ভগবানের চরণে গড়াগড়ি খাচ্ছে। মন্দিরের চারপাশে সম্পূর্ণ এরিয়া জুড়েই ভক্তরা রয়েছেন। দলে দলে ভক্তরা হরিনাম সংকীর্তন করছেন। দূর দূরান্ত থেকে বড় বড় সাধু সন্ন্যাসীরা এসেছেন এই মেলায়। এখানে আগত সকল ভক্তের জন্য রয়েছে খিচুড়ি প্রসাদের আয়োজন এবং এই মেলার খিচুড়ি ভোগ অমৃত সমান। এখানে আগত প্রত্যেক ভক্তই খিচুড়ি ভোগ গ্রহণ করেন। বিশাল ছাউনি দিয়ে ভক্তদের জায়গা করে দেওয়া হয়েছে প্রসাদ গ্রহণের জন্য। এবার আমরা দেখব এখানে আসা দলে দলে ভক্তদের হরিনাম সংকীর্তন। আপনারা নিজ চোখে দেখতে পাবেন গণেশ পাগল তারা ঠিক কতটা মন থেকে ভক্তি করেন। এখানে ভক্তদের জন্য খিচুড়ি ভোগ রান্না করা হচ্ছে। এই রান্না করা খিচুড়ি রাখা হচ্ছে পরবর্তীতে বিশাল বিশাল পুকুরে। এগুলো হচ্ছে সেই খিচুড়ি পুকুর।
আপনারা যারা এখন ভিডিওটি দেখছেন তারা যদি মন থেকে গণেশ পাগলকে ভক্তি করে থাকেন এবং বিশ্বাস করে থাকেন যে তিনি আছেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় বাবা গণেশ পাগল। এবং এই ভিডিওটি যেন তার সকল ভক্তের কাছে পৌঁছায় তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এই আনন্দের মতো অনেকেই রয়েছে গণেশ পাগলের পরম ভক্ত, যারা এই ভিডিওটি দেখে নিজেকে ধন্য মনে করবেন। তাই সনাতনী হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যেন সেই সব ভক্তের কাছে ভিডিওটি পৌঁছায়। এবার চলুন সম্পূর্ণ মেলাটি ঘুরে দেখি। এই মেলায় পশু পাখিও কিনতে পাওয়া যায়, খরগোশ, পাখি আর বিভিন্ন শখের জীবজন্তু। এছাড়া বাচ্চাদের আনন্দের জন্য রয়েছে নৌকা, নাগরদোলা আর বিভিন্ন কিছু। তাই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।